আরে মুসলমান ভুলে গেছ, এক দুই বছর না, একশো দুশো বছর না, বারো শত বছর পৃথিবীর বুকে আমরাই মুসলমানরাই খেলাফ আলা মিনহাজিন নবুওয়া পরিচালিত করেছে। কালিমার পতাকা তলে এক ইমামের অধীনে সারা বিশ্বের মুসলমান ছিল। আফ্রিকা মুসলমান শাসন করেছে, ইউরোপ মুসলমান শাসন করেছে, এশিয়া মুসলমান শাসন করেছে। হয়তো শাহাদাত আরে পারে না। হায় রে মুসলমান, শিখেন শিখেন, নতুন করে শিখেন। তন্ত্রমন্ত্র ছাড়েন। আর কয়দিন, আর কয়দিন চেয়ারম্যান নি মেম্বার নি এদের পিছনে ঘুরবেন কয়দিন? চেয়ারম্যান নি মেম্বার নি, উনিও তো ইউজ, আপনিও তো ইউজ। হ্যাঁ, পরপুরুষের সাথে যারা দেখা করে, সচরাচর কথা বলে, সুললিত কণ্ঠে আদান প্রদান করে, ওনাদের কি কি বলা হয়? জি মানলে মানেন। আপনার হুজুর এই হুজুর করতে আসে, এই হুজুর এই হুজুরের আল্লাহ হারাইছে, এই হুজুরের আল্লাহ পাঠাইছে, বুঝলেন না? হায়াত শেষ। আমরা জানি, আমরা ঘুমের ভিতরে তিনবার কালিমা পড়াইছে, শাহাদাত পড়াইছে, কই আজকে তোমার করস পায়ার, বাস কালিমা পড়ে নিছি। কালিমা পড়ছি কেন? এই জন্য পিটেছে, বুঝলেন আপনারা? তিনবার কালিমা পড়াইছে, সাত দিন নয় দিনের রিমান্ডে সাত দিন লট পিটাইছে, প্রতিদিন এমন পিটানি। এখনো পায়ে ব্যথা পাই, হাতের তালুতে মাঝে মধ্যে ব্যথা পাই, শরীরে হঠাৎ করে ব্যথা উঠে, এই পরিমাণ অত্যাচার করছে। প্রথম কথাই ছিল গণতন্ত্রের বিরুদ্ধে কেন করো? সকল গোয়েন্দা এসে বলছে গণতন্ত্র। আমি বললাম আপনারা গণতন্ত্রের বিরুদ্ধে বলি, এটার জন্য আমার উপর এত খেপলেন কেন? আপনারা না বলেন গণতন্ত্র মানেই হলো যে কোনো আদর্শের লোক, মতবাদের লোক তার আদর্শ প্রচার করতে পারে। আমার আদর্শ হলো খেলাফতের আদর্শ। আমি ইন্ডিয়ার গোলামিও করবো না, আমেরিকার গোলামিও করবো না। গোলামি যদি করতে হয় আল্লাহ আল্লাহ রসুলের করবা। তোমার ভালো লাগে তুমি ইন্ডিয়ার গোলামি করো, তোমার ভালো লাগে তুমি আমেরিকার গোলামি করো, আমাকে কেন জবরদস্তি করো? ও, এখানে আর মানবতা নাই, এখানে আর বাক স্বাধীনতা নাই। ইসলাম আর মুসলমানের পক্ষে আসলে তখন আর ব্যক্তি স্বাধীনতা বাক স্বাধীনতা হয় না, সেটা হয়ে যায় জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাস। This is democracy, concept of democracy. এই ডেমোক্রেসির কনসেপ্ট হলো এটা, আপনি যখন ইসলামের পক্ষে কথা বলবেন, আল্লাহর পক্ষে কথা বলবেন, রসুলের পক্ষে কথা বলবেন, তখন আপনি হয়ে যাবেন উগ্র সন্ত্রাসী, জঙ্গি, হ্যাঁ, বিচ্ছিন্নতাবাদী। আর যখন আপনি কোরআনকে লাথি দিবেন, আপনি যখন রসুলকে গালি দিবেন, আপনি যখন রসুলের ব্যঙ্গ করবেন, আপনি যখন উলামায়ে কেরামকে শিকল দিয়ে বেঁধে ভারতে নিয়ে যাবেন, তখন সেটা হবে বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা। দেখেন নাই গত বছর দশ জোড়া ধরা খাইছিল সিলেটের হোটেলে।
কথা হয় না কেউ? কিরে সিলেটের রেস্টুরেন্টে দশ জোড়া ধরা খাইছে না রে? ছেলে মেয়ে, নারী পুরুষ, কত ছেলে আর মেয়ে, যুবক আর যুবতী জোড়ায় জোড়ায়। পরে ওই এলাকার মুরব্বীরা আর তৌহিদবাদী পাতি বাইরা দইরা বিয়ে পড়াই দিছে দশ লাখ টাকা করে মোহরানা। এবার যখন বিয়ে পড়াই দিছে তখন লম্পট লম্পট নিরা তথাকথিত বুদ্ধিজীবীরা তারা মিডিয়া পাড়া গরম করে ফেলছে। হ্যাঁ, এভাবে জবরদখল করে এভাবে জবরদস্তি বিয়ে করিয়ে দেওয়া এটা বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা বিরোধী। এই বদমাইশ লম্পট লম্পট নিরা, বিবাহ বহির্ভূত হোটেলে গিয়ে থাকা সেটা কি? সেটা কি? তোমরা তো সেটার বিরুদ্ধে কথা বললা না। এখন যখন মুসল্লিরা, মুসলমানেরা, মুরব্বীরা, ওলামায়ে কেরাম, কিরে তোর কি আমার বয়ফ্রেন্ড, ও তোমার কি আমার গার্লফ্রেন্ড, তো তুমি ওর সাথে কয়বার আসছো? অনেকবার আসছি। তুমি ওকে পছন্দ করো? হ্যাঁ। ও তোমাকে পছন্দ করো? হ্যাঁ। তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মিয়া বিবি রাজি, দশ লাখ টাকা কাবিন করে আমরা আনলাম কাজী, সালা এবার যা। এরকম দরকার হুজুর। আমরা এই এলাকায় এরকম কোনো পতিতালয় আসেনি? ওই যে নাইট ক্লাব, এই নাইট ক্লাব আর হলো আবাসিক হোটেল। আবাসিক হোটেলে তিন ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টার জন্য এখন রুম ভাড়া দেয়। আপনারা খবর রাখবেন, আপনাদের দায়িত্ব কিন্তু। এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান কি জানেন আমি তো জানি না, যেটাই হন সভাপতি সাহেব, ধরা খাইছিবেন কিন্তু। আহা, বুঝেন ভাই, আপনি মুসলমান, আমি আপনাকে অ্যাজ এ মুসলমান, আমরা শেখ হাসিনাকেও ওয়াজ করছি, খালেদা জিয়ারও ওয়াজ করছি, যার মন চায় শুনবো, যার মন চায় শুনবো না, আমরা সবাইই ওয়াজ করি। ইসলামী দলের বলি নাই এতক্ষণ, তাহলে ইসলামী দল নন ইসলামী দল নাই, সবাইকে শরিয়া ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলা ওলামায়ে কেরামের দায়িত্ব। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। ও হিন্দু দাদা দিদিরা, তোমাদেরকে যদি আমরা দাওয়াত না দিই, তোমরা বলবা কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে বলবা, আল্লাহ গুনবী সাহেব তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় প্রধান বক্তা হইয়া আইছিল, আইসা ওয়াজ করে গেছে শুধু মুসলমানদের জন্য, আল্লাহ আমাদের নাম লয় নাই। জিজ্ঞেস করেন গুনবীরে, আল্লাহ বলবে কেন? আমি তো গুনবীরের সকল মানুষের জন্য নবীর ওয়ারিস হিসেবে পাঠাইছি, উখরিজাত লিন্নাস, মুসলমানদেরকে দায়িত্ব দিচ্ছি। এরা দাওয়াত বলবে না আল্লাহ, এই যে আমাদের এলাকার সভাপতি সাহেব, এই যে আমাদের এলাকার সবচেয়ে বড় হুজুর, এই যে আমাদের এলাকার সম্মানিত ব্যক্তি, ব্যবসায়ী, এরা আমাদের সাথে একই ক্ষেত্রে বসবাস করছে, এক চাষাবাদ করছে, একই রাস্তা দিয়ে চলাফেরা করছে, একই গ্রামে বসবাস করছে, একই নদীতে গোসল করছে, একই পুকুরে মাছ খাইছে, কিন্তু কোনোদিন আমাদেরকে দিনের আদান প্রদান করে নাই। জিজ্ঞেস করেন এই সভাপতি সাহেবের সাথে আমাদের কত সম্পর্ক ছিল, এই বড় হুজুরের সাথে আমাদের কত সম্পর্ক ছিল, এরা কোনোদিন বলে নাই ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। আয় আল্লাহ, যদি দাওয়াত দিত হয়তো আমরা মুসলমান হইতাম। একটা উদাহরণ দিয়ে দিই, দুই হাজার একুশ সালে মাওলানা কালিম সিদ্দিকী সাহেব, দুই হাজার ষোলো সালে মাওলানা কালিম সিদ্দিকী সাহেব বাংলাদেশে আসছেন, আমরা তার সফর সঙ্গী ছিলাম। আমাদের এক নও মুসলিম ভাই মিরপুর বারো নম্বরে তার বাড়ি আছে, তার গার্মেন্টস আছে, বাড়ি বগুড়া। সে আমাকে বললো, নবী ভাই, যেহেতু হুজুর অমুক দিন কালিম সিদ্দিকী সাহেব ওই অমুক দিন ইয়াতে যাবে জামিল মাদ্রাসায়, বগুড়া শহরে জামিল মাদ্রাসা, উত্তরবঙ্গের হাটহাজারী মাদ্রাসা বলা হয় ওইটাকে। তো হুজুর ওইখানে বয়ান করবে, আপনিও যাবেন। আমার ইচ্ছা, আমার মা বুড়ো হয়ে কুজো হয়ে গেছে, এখনো বিয়ে করে না, কালিমা পড়ে না, মুসলমান হয় না, বয়সের বারে বাঁকা হয়ে গেছে। গুনবী ভাই, যে কোনো সময় আমার মা মারা যেতে পারে, আল্লাহ আমাকে ইমান দান করছে, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া, কিন্তু আমার মা যদি মুসলমান না হয় এটা তো আমি সহ্য করতে পারবো না। আমার মন চাইতেছে আপনি সহ যদি গিয়ে আমার মারে দাওয়াত দিতেন, বগুড়া শহর থেকে মাত্র এক ঘন্টা থেকে দেড় ঘন্টার রাস্তা, আমার নিজের প্রাইভেট কার আছে, আমি আমাকে আপনাকে আমার গাড়ি দিয়ে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে। যাওয়ার সময় সে বগুড়া শহর থেকে তার বাল্যকালের বন্ধুকে নিছে, নিয়ে বলতেছে, একটু দিয়ে আসে, বলতেছে গুনবী ভাই, এ হলো আমার বাল্যকালের বন্ধু, আর আমি ছিলাম তার বাল্যকালের বন্ধু। এরা ছিল মুসলিম পরিবার, আমরা ছিলাম হিন্দু পরিবার। আবার এর বাবা আর আমার বাবা বাল্যকালের বন্ধু ছিল। একে আমার মা খুব ভালো করেছিল, আপনি একে নিয়ে আমার মাকে দাওয়াত দেন, আমি অন্যান্য আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ করি। যখন আমি তার মাকে দাওয়াত দিলাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, এই ভালো করে শোনেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট যখন তার মাকে দাওয়াত দিছি, তখন তার মা কেঁদে দিয়ে বলতেছে, হুজুর তোমার কথাই যদি সঠিক হয়, ইসলামই একমাত্র সঠিক ধর্ম, তাহলে আজকে আমার বুড়ার কি হবে? আমার বুড়া মানে আমার স্বামী, তাহলে আমার বুড়া তো এই ছেলের বাবার বন্ধু ছিল, তারা তো কোনোদিন আমার বুড়াকে ইসলামের দাওয়াত দেয় নাই। বুঝছেন সভাপতি সাহেব? হ্যাঁ, আপনার বিরুদ্ধে আপনার দলের লোকেরা যদি হিন্দু বৌদ্ধ থাকে, এরা বলবে যে আমরা ওনার কথা শুনছি, ওনার সামনে গিয়ে বসে থাকতাম, কিন্তু উনি কোনোদিন ইসলামের দাওয়াত দেয় নাই। প্রিয় উম্মা, এই জন্য চাচা আপনজন বাসা, নিজেরা বাঁচাইতে হবে না, তাহলে আপনি ধরা খাবেন ওখানে। ও ভাই, এই হুজুর আমার প্রতিবেশী ছিল সত্তর বছর, এই মুসলমান আমার সাথে ব্যবসা করছে একসাথে তিরিশ বছর, এই মুসলমান আমি একই গার্মেন্টসে চাকরি করছি, এ আমার খেলার সাথে ছিল দশ বছর, এর সাথে ফুটবল খেলছি তিরিশ বছর, এ ছিল জাকিরিনদের সদস্য, এ ছিল তাবলিগিন মুবাল্লিগিনদের সদস্য, উনি ছিলেন মুফতি, উনি ছিলেন হাফেজ। তাহসিনুল কোরআন মাদ্রাসা থেকে আট জন, নয় জন, সতেরো জন, বিশ জন প্রতি বছর হাফেজ বাইরে এসে, আমি তাহসিনুল কোরআন মহল্লাই বসবাস করছি, আমাকে কোনোদিন দাওয়াত দেয় নাই। এই জন্য মুসলমান আমাদের কাজ দুইটা, আমরা নিজেরা ইসলামকে পরিপূর্ণ মানার চেষ্টা করব, সাথে সাথে অমুসলিমদেরকে দাওয়াত দিব। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা আজ থেকে অমুসলিমদেরকে দাওয়াত দিবে হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ বলবে এই তেত্রিশ কোটি দেব দেবতার পূজা অর্চনার মাধ্যমে মূল ব্রহ্মকে অটো পেয়ে যাব। অর্থাৎ তেত্রিশ কোটি দেব দেবতাকে পূজা করলে, অর্চনা করলে, জানলে, মানলে আমরা প্রকৃত হিন্দু হব, প্রকৃত সনাতনী হব। তখন ব্রহ্ম বিষ্ণু আমাদের উপরে অটো কি হয়ে যাবে, কৃষ্ণ অত কি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। তো আমি বলি, হে হিন্দু দাদা দিদিরা, তাহলে আমি চ্যালেঞ্জ করে বললাম, তোমরা জিন্দিগিতেও স্বর্গে যাইবা না।
জান্নাতে দেবে না। কেমনে বলে? বলো, এই জামানায় মানুষের হায়াত কত? ষাট থেকে সত্তর বছর। ধরো তোমার বয়স ষাট বছর, পূরণ করো ষাট পূরণ তিনশো পঁয়ষট্টি সমান সমান একুশ হাজার নয়শো দিন। তুমি যদি তোমার জীবনের প্রতিদিন একটা করে নতুন নতুন দেবদেবীর পূজা করো সারা জিন্দিগি, যেই দেবদেবীর পূজা জীবনে একবার করবা সেটা আর দ্বিতীয়বার করতে পারবে না। প্রতি বছর দুর্গা পূজা হবে না, কালী পূজা হবে না, সরস্বতী পূজা হবে না, ক্রিসমাস পূজা হবে না, পূর্ণিমা পূজা হবে না, জীবনে একবার হবে। যেটা একবার করবা দ্বিতীয়বার করবা না। এইভাবে যদি প্রতিদিন একটা করে পূজা করো তাহলে তুমি তোমার ষাট বছরে পূজা করতে পারবা মাত্র একুশ হাজার নয়শো দেবদেবী। আরো বাকি থেকে যাবে বত্রিশ কোটি নিরানব্বই লক্ষ আটাত্তর হাজার একশো দেবদেবী, যাদেরকে তুমি কোনোদিন পূজা করো নাই, আর তোমার আকীদা বিশ্বাস অনুযায়ী তারা তোমার উপরে সন্তুষ্ট হয় নাই। আর আগ থেকে তুমি গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রে পূজারী, অধিকাংশ যেদিকে রায় হবে সেদিকে। তোমার আকীদা বিশ্বাস ধারণা অনুযায়ী তুমি পূজা করতে পারছো মাত্র একুশ হাজার নয়শো দেবদেবীর, আর তোমার উপরে সন্তুষ্ট হয়েছে মাত্র একুশ হাজার নয়শো দেবদেবী। পূজা করো নাই এবং অসন্তুষ্ট হয়েছে বত্রিশ কোটি নিরানব্বই লক্ষ আটাত্তর হাজার একশো দেবদেবী। জান্নাত তো দূরের কথা, জাহান্নামের অতল গহ্বরে যাবে। এই জন্য আমি তোমাদেরকে জান্নাতের সহজ রাস্তা বলে দিয়েছি, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে দাওয়াতি কাজ করতে পারবেন তো ইনশাআল্লাহ।